জান বার্থডে কেকটা দেখছো কি
Ladies and gentleman, এটা আছে।
রাখি দিন, ফালাই না, পরবর্তীতে যদি না না করতেছি, আমি বলতেছি অনেক সময় দেখা গেল যে আপনার মানে ওই কার্ড।
না না, এখানে ডেট শেষ, এখানে আর হইতে তারিখ আছে না, তারিখ শেষ। মানে আমাকে আমারও একটা চান্স আছে না, যে চান্সটা আছে বুঝছেন না, যদি পাঁচখান দিন আগে হেয়ার কার্ডগুলো দিত না আমারে, তাহলে আমি মনে করি কমপক্ষে আমার এমনি মিলে দিলে তিরিশ হাজার রিয়াল কামানটা তো কোনো ব্যাপার ছিল না।
হুম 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 না, আমি আপনার বলতেছি ওগুলা গাড়িতে রাখ,
তিরিশ হাজার রিয়াল।
দূরে গেলে নেট পাই না, এর আবার আসলাম।
আমি বলতেছি আমি বলতেছি মানে আপনি ওগুলা ফালায়েন না, বুঝছেন?
সরি, আমি হ্যাঁ না না, এগুলো ডেট শেষ।
কিন্তু কথাটা শেষ করতে দিন, মানে ওগুলো ফালায়েন না, রাবার দিয়ে গাড়িতে রাখে দিয়ে দেন, হয়তো আপনার এই এগুলো আবার তারা মানে ছাড়তে পারে বা নতুন সিস্টেম করে হয়তো।
লাস্ট পঁচিশ তারিখ মেয়াদে কার্ডের লেখা আছে, পঁচিশ তারিখের পরে এগুলো চলব না, শেষ অটো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হইলো না। হ্যাঁ
বললাম না, আর ফার্স্ট দিন আগে সময় হয়ে যেত, হ্যাঁ যদি পাইতাম জিনিসটা।
হুম হুম পাঁচটা দিন পাইলে এখনো পাঁচ দিন সময় ছিল।
মানে আমাকে আমারও একটা চান্স আছে না, যে চান্সটা আছে বুঝছেন না, যদি পাঁচখান দিন আগে হেয়ার কার্ডগুলো দিত না আমারে, তাহলে আমি মনে করি কমপক্ষে আমার এমনি মিলে দিলে তিরিশ হাজার রিয়াল কামানটা তো কোনো ব্যাপার ছিল না।
হুম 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 না, আমি আপনার বলতেছি ওগুলা গাড়িতে রাখ,
তিরিশ হাজার রিয়াল।
দূরে গেলে নেট পাই না, এর আবার আসলাম।
আমি বলতেছি
সরি, আমি হ্যাঁ
আমি বলতেছি মানে আপনি ওগুলা ফালায়েন না, বুঝছেন?
না না, এগুলো ডেট শেষ।
কিন্তু কথাটা শেষ করতে দিন, মানে ওগুলো ফালায়েন না, রাবার দিয়ে গাড়িতে রাখে দিয়ে দেন, হয়তো আপনার এই এগুলো আবার তারা মানে ছাড়তে পারে বা নতুন সিস্টেম করে হয়তো।
লাস্ট পঁচিশ তারিখ মেয়াদে কার্ডের লেখা আছে, পঁচিশ তারিখের পরে এগুলো চলব না, শেষ অটো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হইলো না। হ্যাঁ
বললাম না, আর ফার্স্ট দিন আগে সময় হয়ে যেত, হ্যাঁ যদি পাইতাম জিনিসটা।
হুম হুম পাঁচটা দিন পাইলে এখন।
সুয়াল হ্যাঁ
سؤال.
সুয়াল
ايوه مو سؤال. نفر سؤال سؤال ما يعرف. سؤال.
Jadi aku ini أنا صوت هذا بنت سوري داشيلو درجة خمستاشر ريال هذا واحد ساعة.
يعني
أيوة إيجار. بعدين شوية روح هنا هنا هنا. بعدين أكل نفر كله نفر يجلس أكل. آه إيتي ثمانية يوم.
ايوه هذا قبل هكذا رو.
أيوة أيوة قبل هذا كمان هنا زعما كمان هنا زعما بس شوية.
هذا كم فلوس هذا هكا هكا سوا مش شوية قوي.
هذا نفر سوي بس هذا انت هنا كمان هذا ايش اسمه كسب نفر ايش كلام كسب سوي غسو كده كده ايش يقول هذا نجر نجر في سوا سوا نجار نجار في سوا سوا.
نجار. ايوه هذا كتير هو نجار.
هذا اصل سبك محل.
ايوه ايوه.
হ্যাঁ জান বার্থডে কেকটা দেখছো কি? Ladies and gentleman গাড়িতে আছে।
রাখে দিন, ফালাই না, পরবর্তীতে যদি না না আমি বলতেছি অনেক সময় দেখা গেল যে আপনার মানে ওই কার্ড
না না, এখানে ডেট শেষ, এখানে আর তারিখ আছে না, তারিখ শেষ। মানে আমাকে আমার একটা চান্স আছে না, যে চান্সটা আছে বুঝছেন না, যদি পাঁচখান দিন আগে হেয়ার কার্ডগুলো দিত না আমারে, তাহলে আমি মনে করি কম পক্ষে আমার এমনি মিলে দিলে তিরিশ হাজার রিয়াল কামানটা তো কোনো ব্যাপার ছিল না।
হুম হুম না, আমি আপনাকে বলতেছি ওগুলা গাড়িতে রাখ,
তিরিশ হাজার রিয়াল।
দূরে গেলে নেট পাই না, এদিকে আবার আসলাম।
আমি বলতেছি
আমি হ্যাঁ
আমি বলতেছি মানে আপনি ওগুলা ফালায়েন না, বুঝছেন?
না না, এগুলো ডেট শেষ।
ঠিক কথাটা শেষ করতে দিন, মানে ওগুলো ফালায় না, রাবার দিয়ে গাড়িতে রাখে দিয়ে দেন, হয়তো আপনার এই এগুলো আবার তারা মানে ছাড়তে পারে বা নতুন সিস্টেম করে হয়তো।
লাস্ট পঁচিশ তারিখ মেয়াতে কার্ডের লেখা আছে, পঁচিশ তারিখের পরে এগুলো চলবো না, শেষ অটো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে হইলো না, হ্যাঁ?
পেলাম না, আর পাঁচ দিন আগে সময় হয়ে হ্যাঁ যদি পাইতাম জিনিসটা।
হুম হুম। পাঁচটা দিন পাইলে এখনো পাঁচ দিন।
আওয়ামী লীগ ও বিএনপি সুযোগ পেয়েও কিছু করতে পারেনি, শুধু টাকা আত্মসাৎ করেছে। তাই এবার ধর্মীয় নেতাদের সুযোগ দিন, দেখুন তারা কি করে। আওয়ামী লীগ ও বিএনপি সুযোগ পেয়েও কিছু করতে পারেনি, শুধু টাকা আত্মসাৎ করেছে। তাই এবার ধর্মীয় নেতাদের সুযোগ দিন, দেখুন তারা কি করে।
সুয়াল, হ্যাঁ?
سؤال.
সুয়াল।
ايوه، مو سؤال. Apa nih soal soal maya? Soal.
Tadi aku izin أنا صوت بعدين هذا بين سوري داشيلو درجة خمستاشر ريال هذا واحد ساعة.
Ya.
أيوة إيجار. بعدين شوية روح هنا هنا هنا. بعدين أكل نفر كله نفر يجلس.